হ্যালো এভরিওয়ান, আমি শুভজিৎ আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব শতকরা চ্যাপ্টারের অঙ্কগুলি। তো চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক। কী বলেছে দেখো, 15% বৃদ্ধির ফলে একটি সংখ্যার বৃদ্ধি হয় 60, প্রকৃত সংখ্যাটি কত? মানে দেখো এখানে কি বলতে চাইছে দেখো, 15% যখন বৃদ্ধি ঘটছে তখন সংখ্যাটার বৃদ্ধি হচ্ছে 60, মানে কি 15% কার সঙ্গে সমান সমান হয়ে যাচ্ছে? 60-এর সঙ্গে সমান হচ্ছে। প্রকৃত সংখ্যা মানে কি 100%, তাহলে সেটা বার করবো। তাহলে 1% সমান কি হয় দেখো, 60কে 15 দ্বারা ভাগ, তাহলে 100% মানে প্রকৃত সংখ্যাটি, সেটা সমান কি হবে দেখো, 60কে 15 দ্বারা ভাগ গুণিত 100। এরপর দেখো 4 15 60, 4 100 400, তাহলে অপশান বি হয়ে যাবে উত্তর। 2 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায়। কী বলেছে দেখো, 12% বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম 19.2 টাকা বৃদ্ধি পায়, বইটির বর্ধিত মূল্য কত? মানে দেখো ওই 12%-এর ভ্যালু কী দাঁড়াচ্ছে 19.2 টাকা। আর কি বার করতে বলেছে দেখো, বইটির বর্ধিত মূল্য, বইটির মূল্য যদি 100% হয় তাহলে বর্ধিত কত হচ্ছে 100%, তার সঙ্গে 12% যোগ, মানে 112%-এর ভ্যালুটা বার করলেই হবে। তাহলে কী দেওয়া আছে দেখো, 12% কার সঙ্গে সমান সমান 19.2 টাকা, তাহলে 1% সমান সমান কী হবে দেখো 19.2, তাকে 12 দ্বারা ভাগ, এত টাকা। আর কি বার করতে বলেছে দেখো, বইটির মূল্য যদি 100% হয় তাহলে বৃদ্ধি পেয়ে কত পার্সেন্ট হয়েছে 100, তার সঙ্গে 12% যোগ, যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে হয়ে যাচ্ছে 112%, সেটার মান বার করতে হবে। তাহলে 112% সমান কী দাঁড়াবে দেখো, 19.2, তাকে 12 দ্বারা ভাগ গুণিত 112 টাকা। এরপর দেখো দশমিকটা তোলার জন্য নিচে একটা শূন্য দিয়ে দিলাম। এরপর কত দ্বারা কাটবো দেখো, 12 দ্বারা কাটছি, 12কে 12, 6 12 72, এখানে হয়ে যাচ্ছে 12কে 12, তাহলে 10 হয়ে গেল। এরপর দেখো 112-র সঙ্গে 16 গুণ করছি, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, এখানে হয়ে যাচ্ছে 1600, তার সঙ্গে আবার দেখো 12 16 গুণ করলে কত হয়ে যাচ্ছে দেখো 160 আর 32, মানে হয়ে যাচ্ছে 192। তাহলে 192 আবার যোগ, তাহলে এটা কত দাঁড়াচ্ছে দেখো 1792, তাহলে 10 দ্বারা ভাগ মানে এক ঘর পর দশমিক, তাহলে 179.2 টাকা, এটা হয়ে গেল উত্তর। তাহলে অপশন সি হয়ে যাবে উত্তর। 3 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক। কী বলেছে দেখো, একটি বইয়ের দাম 180 টাকা থেকে বেড়ে 216 টাকা হলো, বইটির দামের বৃদ্ধির শতকরা হার কত? তার মানে কি বলতে চেয়েছে দেখো, বইটির দাম ছিল 180 টাকা, সেখান থেকে বেড়ে কত টাকা হয়েছে দেখো, সেখান থেকে বেড়ে হয়ে গেছে 216 টাকা। তাহলে কত টাকা বেড়েছে দেখো, 216 থেকে 180 বিয়োগ, তাহলে হয়ে যাচ্ছে 36 টাকা। সেই 36 টাকা বেড়েছে কততে? 180-তে। শতকরা বৃদ্ধির হার মানে কি 100-তে কত বেড়েছে, তার মানে কি করতে হবে 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে 100 এটার Percentage, তাহলে দেখো 0 0 কেটে গেল, 18 দুগুণে 36, তাহলে 20% হয়ে যাবে উত্তর। তাহলে অপশান এ হয়ে যাবে উত্তর। 4 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক, কী বলেছে দেখো, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% এবং 25% কম, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত শতাংশ কম? এরকম দেওয়া থাকলে আমরা প্রথমে কী ধরে নেবো দেখো, যেটা থেকে বলবে সেটাকে 100% ধরে নেবো। তাহলে দেখো তৃতীয় সংখ্যা থেকে বলেছে, তাহলে তৃতীয় সংখ্যা মানে থার্ড নাম্বারটা ধরে নিলাম কত 100। এখান থেকে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা আমরা বার করবো। তাহলে দেখো প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যা থেকে 20% কম, মানে 100 থেকে 20 কম, তাহলে 100 থেকে 20 বিয়োগ মানে হয়ে যাচ্ছে প্রথম সংখ্যাটা 80। এরপর দ্বিতীয় সংখ্যাটা কি বলেছে দেখো, তৃতীয় সংখ্যা থেকে 25% কম, মানে 100তে 25 কম, মানে 100 থেকে 25 বিয়োগ মানে দ্বিতীয় সংখ্যাটা হয়ে গেল 75। এরপর কি বলেছে দেখো, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত শতাংশ কম, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা কত কম, 5 কম। দেখো 80 থেকে 75 বিয়োগ দিয়ে দিলে হয়ে যায় 5। কার থেকে বলেছে সেটা নিচে লিখতে হয়, প্রথম সংখ্যা থেকে সেটা নিচে লিখতে হয়, তাহলে বাই 80। এরপর শতাংশে কত কম মানে 100 দ্বারা গুণ করতে হবে, গুণিত 100। এরপর দেখো 5 16 80, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, আবার এটা কত দ্বারা কাটবো, 4 দ্বারা কাটছি, তাহলে 25, একেও 4 দ্বারা কাটলাম, তাহলে 4 4 16, তাহলে কত হয়ে যাচ্ছে দেখো 4 6 24, মানে 6.14%। এটা হয়ে গেল উত্তর। তাহলে অপশান ডি হয়ে যাবে উত্তর। 5 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক, কী বলেছে দেখো, বাস এবং ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়ার থেকে যথাক্রমে 50% এবং 40% কম, ট্রেন ভাড়া বাস ভাড়া শতকরা কত কম? এরকম টাইপের দেওয়া থাকলে কী করে করবো দেখো, প্রথমেই যার থেকে বলবে তাকে 100 ধরে নেবো। তাহলে দেখো ট্যাক্সি ভাড়া থেকে বলেছে, তাহলে ট্যাক্সি ভাড়াটা প্রথমে ধরে নেবো। তাহলে দেখো ট্যাক্সি ভাড়া কত 100। তারপর কি বলেছে দেখো, বাস আর ট্রেন দুটোর ভাড়া বলেছে, তাহলে বাস আর ট্রেন লিখে নিলাম। এরপর দেখো বাস ভাড়া ট্যাক্সি ভাড়ার থেকে কত কম, 50% কম, তার মানে 100-তে 50 কম, তাহলে 100 থেকে 50 বিয়োগ দিয়ে দিলে হয়ে যায় 50, তাহলে বাস ভাড়া হয়ে গেল 50 টাকা। আবার কি বলেছে দেখো, ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়ার থেকে 40% কম, মানে 100-তে 40 কম, তার মানে কি ট্রেন ভাড়া কত হয়ে যাবে 100 থেকে 40 বিয়োগ মানে হয়ে যাচ্ছে 60। এরপর কি জানতে চাইছে দেখো, ট্রেন ভাড়া বাস ভাড়া শতকরা কত, ট্রেন ভাড়া মানে হয়ে যাচ্ছে 60, বাস ভাড়ার থেকে মানে সেটা নিচে লিখে দিই, তাহলে 60 বাই 50, বাস ভাড়া যেহেতু 50, তার শতকরা কত মানে 100-তে কত, তাহলে 100%। এরপর দেখো 50 দুগুণে 100, তাহলে 60 দুগুণে 120%, তাহলে অপশান সি হয়ে যাবে উত্তর। 6 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায়, কী বলেছে দেখো, 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে উত্তর সেই সংখ্যাটিই হয়, সংখ্যাটি কত? মানে কি বলতে চাইছে দেখো, 75-এর সঙ্গে মানে 75-এর সঙ্গে কত যোগ করছে কোনো সংখ্যার 75%, 75% কোনো সংখ্যার যোগ করা হচ্ছে, তখন কি দাঁড়াচ্ছে দেখো সেই সংখ্যাটাই, মানে 100% ধরে নিচ্ছে সেই সংখ্যাটা, তাহলে 100% হয়ে যাচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে দেখো, এখানে 75% পেয়েছি, তার সঙ্গে কত পার্সেন্ট যোগ করলে 100% হবে, আবার 25% যোগ করলে তবে 100% হবে। তার মানে কি দাঁড়াচ্ছে দেখো, ওই 25%-এর মান কত দাঁড়াচ্ছে 75।
বোঝা যাচ্ছে? দেখো 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে সেই সংখ্যাটা মানে 100% হয়, ঠিক আছে। তাহলে দেখো 75%-এর সঙ্গে কত পার্সেন্ট যোগ করলে 100% হয়? 25%। তার মানে এই 25%-এর ভ্যালুটা কী দাঁড়াচ্ছে? 75। তাহলে 25% সমান সমান 75 হয়ে গেল। তাহলে 1% সমান সমান কী দাঁড়াবে দেখো 75, তাকে 25 দ্বারা ভাগ, তাহলে 100%-এর মানটা বার করলে হয়ে যাবে। তাহলে 100% সমান সমান কী হবে? 75 বাই 25 গুণিত 100। এরপর কী দাঁড়াচ্ছে দেখো 3 25-এ 75, তাহলে 3 গুণিত 100 মানে 300, তাহলে সংখ্যাটা হয়ে যাবে 300। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। 7 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক, কী বলেছে দেখো, এক্সের 20% সমান ওয়াই এর 30% হলে ওয়াই সমান এক্সের কত শতাংশ? এরকম টাইপের থাকলে আমরা কীভাবে করবো দেখো, কী দেওয়া আছে সেটা প্রথমে লিখে নিচ্ছি। এক্সের 20% কার সঙ্গে সমান সমান? ওয়াই এর 30%-এর সঙ্গে সমান সমান। এরপর দেখো এর মানে গুণিত চিহ্ন, তাহলে এক্স গুণিত 20% মানে কি 100-র মধ্যে 20, এটা কার সঙ্গে সমান সমান? ওয়াই এর মানে গুণিত চিহ্ন 30% মানে 100-র মধ্যে 30। এরপর দেখো উভয় পক্ষের নিচে 100 আছে, তাহলে কাটাকাটি করা যেতেই পারে। আবার উভয় পক্ষকে 10 দ্বারা কাটাকাটি করছে, তাহলে এখানে শূন্যগুলো কেটে গেল। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এটাকে আগে লিখছি, তাহলে 3y সমান 3y সমান 2x হয়ে যাচ্ছে। এরপর দেখো ওয়াই বাই এক্স করছি, তাহলে ওয়াই বাই এক্স যদি করা হয় তাহলে কি হয়ে যাবে দেখো 2/3, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, ওয়াই সমান এক্সের কত শতাংশ, মানে কি করতে হবে ওয়াই বাই এক্স, এক্সের ওয়াই কত শতাংশ মানে 100 দ্বারা গুণ, 100% দ্বারা গুণ সমান কি হয়ে যাবে দেখো 2/3, একেও 100% দ্বারা গুণ হয়ে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো 200/3%, তাহলে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। 8 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক, কি বলেছে দেখো, এক্স মাইনাস ওয়াই এর 50% সমান এক্স প্লাস ওয়াই এর 30% হলে ওয়াই সমান এক্স এর কত শতাংশ? এরকম দেওয়া থাকলে প্রথমে কি দেওয়া আছে সেটা আমরা লিখে নেবো। তাহলে কি দেওয়া আছে দেখো, এক্স মাইনাস ওয়াই এর 50% কার সঙ্গে সমান সমান? এক্স প্লাস ওয়াই এর 30%-এর সঙ্গে সমান সমান। এরপর এটা কেমন লেখা আছে দেখো, এক্স মাইনাস ওয়াই এর মানে গুণিত চিহ্ন 50% মানে 100-র মধ্যে 50 সমান এক্স প্লাস ওয়াই এর মানে গুণিত চিহ্ন 30% মানে হচ্ছে 100-র মধ্যে 30। এরপর দেখো উভয় পক্ষের নিচে 100 আছে, তাহলে কাটাকাটি করা যেতেই পারে। আবার উভয় পক্ষকে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে এই শূন্যগুলোও কেটে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো এখানে 5x minus 5y সমান কী হয়ে যাচ্ছে দেখো 3x plus 3y। এরপর দেখো কি করছি আমরা, এক্সগুলোকে একদিকে আনছি, ওয়াইগুলোকে একদিকে নিয়ে যাচ্ছি, তাহলে 5x 3xটা এই পাশে যোগ চিহ্ন আছে, এই পাশে গেলে বিয়োগ চিহ্ন হয়ে যাবে, তাহলে 5x minus 3x সমান 5yটা এই পাশে বিয়োগ চিহ্ন আছে, ওই পাশে গেলে যোগ চিহ্ন হয়ে যাবে, তাহলে 5y plus 3y সমান কী দাঁড়াচ্ছে দেখো 2x সমান 8y। এরপর ওয়াইটাকে আমরা এই পাশে নিয়ে যাচ্ছি, দেখো 8y সমান 2x, একই আছে, আগে পেছনে করে লিখলাম। এখান থেকে কী লেখা যায় দেখো y by x সমান কী দাঁড়াচ্ছে দেখো 2/8। কেন করলাম এরকম দেখো, ওয়াই সমান এক্সের কত শতাংশ বলেছে, তাহলে ওয়াইটাকে উপরে রাখবো, নিচে এক্সটা রাখবো, এক্সের কত শতাংশ ওই জন্য। তাহলে কী দাঁড়াচ্ছে এখান থেকে ওয়াই বাই এক্স গুণিত 100%। কেন করছি, ওয়াই এক্সের যার এর বলবে সেকে নিচে রাখবো, তাহলে ওয়াই এক্সের কত শতাংশ মানে 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো 2/8 গুণিত 100% সমান কী দাঁড়াচ্ছে দেখো 2 4 8 4 25 100, তাহলে 25%। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক কী বলেছে দেখো, এক ব্যক্তির ভাতা মূল বেতনের 140%, ভাতা সহ মূল বেতন 36,000 টাকা হলে মূল বেতন কত? এক্ষেত্রে দেখো মূল বেতন 100 টাকা ধরে নিচ্ছি, তাহলে মূল বেতন ধরে নিচ্ছি 100 টাকা। এরপর কি বলেছে দেখো ভাতা, ভাতা কি দাঁড়াচ্ছে দেখো মূল বেতনের মানে 100 এর 140% মানে এটা হয়ে যাচ্ছে, তাহলে এত টাকা সমান কি দাঁড়াচ্ছে দেখো 100 100 কেটে গেল, তাহলে 140 টাকা। তাহলে ভাতা সহ মূল বেতন কত হচ্ছে, ভাতা সহ মূল বেতন কত দাঁড়াচ্ছে দেখো 100 যুক্ত 140 টাকা সমান হয়ে যাচ্ছে 240 টাকা। এটা কার সঙ্গে সমান সমান, এটা আমরা ধরে নিয়েছি, এটা কার সঙ্গে সমান সমান, যেটা দেওয়া আছে 36,000 টাকার সঙ্গে সমান সমান, তাহলে 240 টাকা কার সঙ্গে সমান, 36,000 টাকার সঙ্গে সমান সমান। এখান থেকে কিসের মানটা বের করতে বলেছে, মূল বেতন, যেটা আমরা 100 টাকা ধরে নিচ্ছি, তাহলে 100 টাকার মানটা বের করলেই হবে। 100 টাকার মানটা কী করে পাবো দেখো 36,000 যেটা আছে তাকে 240 দ্বারা ভাগ গুণিত 100 টাকা, 0 0 কেটে গেল। এরপর দেখো কত দ্বারা কাটাকাটি করবো, 12 দ্বারা, 12 দুগুণে 24, 3 12 36, উপরে হয়ে গেল 300, 2 দ্বারা কাটছি এটা হয়ে গেল 150, তাহলে 150 গুণিত 100 সমান হয়ে যাচ্ছে 15,000 টাকা।
তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক, কী বলেছে দেখো, ট্রেন ভাড়া বাস ভাড়া 60% বেশি হলে বাস ভাড়া ট্রেন ভাড়া শতকরা কত কম? এরকম টাইপের দেওয়া থাকলে কী করতে হয় দেখো, যার থেকে বলবে তাকে 100 টাকা ধরে নেবো। তাহলে দেখো বাস ভাড়ার থেকে বলেছে, তাহলে বাস ভাড়া ধরে নিলাম 100 টাকা, তাহলে ট্রেন ভাড়া কী দাঁড়াবে দেখো, বাস ভাড়ার থেকে 60% বেশি মানে 100-তে 60 বেশি, মানে 100 যুক্ত 60 হয়ে যাবে, মানে 160 টাকা হয়ে যাবে ট্রেন ভাড়া। এরপর কি বলেছে দেখো, বাস ভাড়া ট্রেন ভাড়ার শতকরা কত কম? তাহলে ট্রেন ভাড়া যদি 160 টাকা হয়, বাস ভাড়া যদি 100 টাকা হয়, তাহলে কত কম হচ্ছে? 60 টাকা কম হচ্ছে। কার ভাড়ার থেকে? ট্রেন ভাড়ার থেকে। তাহলে যার থেকে বলবে সেটা নিচে লিখে দিতে হয়, তাহলে বাই 160 করলাম, গুণিত শতকরা কত কম, তাহলে শতকরা কম করতে গেলে 100 দ্বারা গুণ করতে হয় এত পার্সেন্ট। তাহলে কী দাঁড়াচ্ছে দেখো, 0 0 কেটে গেল, 4 দ্বারা কাটছি, 4 25 100, 4 4 16। এরপর দেখো 2 দ্বারা কাটছি, 2 2 4, 3 দুগুণে 6, তাহলে 3 25 75 বাই 2% সমান কি দাঁড়াচ্ছে দেখো, 37.12%। তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক, কী বলেছে দেখো, 160-এর 15%-এর সঙ্গে কত যোগ করলে যোগফল 240-এর 25%-এর সমান হবে? তাহলে কি বলেছে দেখে নেওয়া যাক, 160-এর 15% কত হচ্ছে সেটা প্রথম বার করে নিচ্ছি। তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, 160 এর মানে গুণিত চিহ্ন 15% মানে হচ্ছে 100-র মধ্যে 15, তাহলে 0 0 কেটে গেল, 5 3 15, 5 দুগুণে 10, 2 8 16, তাহলে 3 8 24 হয়ে গেল। এরপর কি বলেছে দেখো, তার মানে এই সংখ্যাটার সঙ্গে 160-এর 15% কী দাঁড়াচ্ছে 24, মানে 24-এর সঙ্গে কত যোগ করলে, সেটা জিজ্ঞেস চিহ্ন দিয়ে দিচ্ছে, কত যোগ করলে যোগফল কার সঙ্গে সমান সমান হয়ে যাবে 240-এর 25%। 240 এর 25% মানে কি 100-র মধ্যে 25 এর সঙ্গে সমান সমান হয়ে যাবে। তাহলে এটা কত দাঁড়াচ্ছে দেখো, 4 25 100, 4 দ্বারা কাটছি, 4 6 24 মানে 60, মানে কি দাঁড়াচ্ছে দেখো, 24-এর সঙ্গে কত যোগ করলে 60 হবে, মানে যেটা উত্তর বার করতে বলেছে সেটা কত হয়ে যাবে দেখো 60, তার থেকে এদিকে 24টা যোগ আছে ওইদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, 24 বিয়োগ, তাহলে হয়ে যাচ্ছে 36, 36 হয়ে যাবে উত্তর। তাহলে অপশান বি হয়ে যাবে উত্তর। 12 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায়, কী বলেছে দেখো, কোনো দ্রব্যের দাম 20% বাড়লো, খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার শতকরা কত কমাতে হবে? এরকম টাইপের দেওয়া থাকলে প্রথমে দ্রব্যটির দাম আমরা 100 টাকা ধরে নেবো। তাহলে দ্রব্যটির দাম ছিল 100 টাকা, তাহলে সেই দ্রব্যটি কিনতে 100 টাকা খরচ হতো, পরে সেই দ্রব্যটির দাম বেড়ে যায় 20%, মানে 100-তে 20 টাকা বেড়ে যায়, তাহলে তখন কী হয়ে যায় দাম 120 টাকা হয়ে যায়। তাহলে সেটি কিনতে তখন কত টাকা খরচ হয় 120 টাকা, তাহলে খরচ কত বেড়ে যায় 20 টাকা বেড়ে যায়। কিন্তু কি বলেছে খরচ অপরিবর্তিত রাখতে হবে, মানে খরচ 100 রাখতে হবে, তাহলে কত টাকা কমাতে হবে 20 টাকা কমাতে হবে 120 টাকার মধ্যে, তাহলে 100-তে কত কমাতে হবে সেটা হচ্ছে শতকরা, তাহলে গুণিত 100 করতে হবে। এরপর দেখো কত দ্বারা কাটছি 20 দ্বারা কাটছি, 6 20 120, 5 20 হয়ে যায় 100। এরপর দেখো একে 2 দ্বারা কাটছি, তাহলে এখানে হয়ে গেল 10, এখানে হয়ে গেল 3, তাহলে 5 10-এ 50 বাই 3 সমান হয়ে যাচ্ছে দেখো 3 16 48, 16.23%। তাহলে উত্তর হয়ে যাবে অপশান সি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ এখানেই শেষ করলাম।